তো হ্যালো গাইস, আজকে আমরা শুরু করতে যাইতাছি একটা বিয়ার র্যাঙ্কের র্যান্ডম ম্যাচ। তো আমাদের র্যান্ডম ম্যাচে আছে আমাদের বুড়া চাচা অ্যান্ড মির্জামুল ভাই। তো মির্জামুল ভাইয়ের সাথে আমরা সরাসরি কথা বলতে আরম্ভ করব। আরে আরে মির্জামুল ভাই, তুমি ম্যাচ ব্যাক দিয়ে দিয়েছিলে কেন?
আরে আমি ম্যাচ ব্যাক দেই নাই তো, আমার বইয়ে ডাকছিল।
তোমার বইয়ের আসলে তো এতই পেশার যে তোমারে দিয়ে কাম করায় নে সব।
আরে তেমন কিছু না, কয়টা বাসন মান যাইলাম।
তো বাসন টাসন পরে মানজো, র্যান্ডম ম্যাচ আরম্ভ করছি, র্যান্ডম ম্যাচটা ভালো মতন খেলো। আর তুমি তো জানো এঙ্কা ম্যাচের মরে খালি টুং টুং শালা পরে, এই টুং টুং শালার জ্বালায় এই ম্যাচটা খেলবার পাইতাছি না আমরা ভালা করিয়া।
হ, হালার জ্বালায় আর ম্যাচ খেলান যায় না, হালারা দেখতে যায় হিজের মতন, কিন্তু হালার শরীরে পাওয়ার আছে।
আরে ভাই, তোরা পেশাল পারস কে? মেসের মধ্যে একটা মাইয়া পড়ছে, দেখ কত সুন্দর দেখা যা।
আরে মির্জামুল ভাই, এই বুড়া কাকু কি কয় হনো তো?
ও মানে আমাগো টিমের মধ্যে একটা মাইয়া পড়ছে, তাই এই বুড়া কাকুর জবান উতলে উঠতেছে।
আরে কি কো, আমি আজ তরিতে সিঙ্গেল থাকলাম, আমারে তো এতরি বিয়ে হইলো না, মাইয়া তোমরা বিয়ে করবার চাও, কি কথা গো?
আরে রেজাউল ভাই, এটা মাইয়া না তো হিরজে। এই বুড়া কাকু কি দেখতে যে কি দেখে আল্লাহ জানে।
ইস, এই বুড়া কাকু আমার আশাটা শেষ করে দিল। আজ পর্যন্ত এই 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 বুড়া কাকু করে দুঃখেই আজ পর্যন্ত একটা মাইয়া পড়াইতে পারলাম না, বিয়ে শাদী করতে পারলাম না। এই বুড়া কাকুরে মেসের মধ্যে ডাকছে কেরা, কিক মেরে বাইর করে দে।
না, বুড়া কাকু বুড়া হলে কি হবো, বুড়ার টেম্পার আছে। এই বুড়া কাকুরে বাই করে দিলে আমরা ডাইরেক্ট পুরা দুইশো মাইনাস খেয়ে যাম একবারে।
তো যাই হোক, বুড়া কাকু মনে শোনে কিছু নিয়েন না, আমরা খুব খারাপ কথা আপনারা কইছি। তো কথার মধ্যে কথা হইলো, আমি মরে গেছি কি, আমার রিভাইভ করে দিন না কে তাড়াতাড়ি। যান যান ক্লক টাওয়ারের দিকে যান, আমার রিভাইভ করে দিন। আরে চাচা, এই আপনি ক্লক টাওয়ারের দিকে যাওয়া দিয়ে কোন জায়গায় গেতাছেন গো? নতুন জায়গা কিছু চিন্তাছি না। ইসি ওমা, কিতা করে গাড়ি ছাড়িয়ে দেই গো, এইভাবে গাড়ি ছাড়িয়ে দিলে আমরা তো আরো মরে যাবো গা। হ হ, এই বান্দা মার, বান্দা মার, মার মার মার। এই হাসাই তো রে, বুড়ের মধ্যে তো আসলেই প্রেশার আছে রে। যাই গে, ফাইনালি রিভাইভটা পায়ে গেলাম গায়ে, হাঙ্কা বুড়ারে আমার প্রেশার দেখামু।
আরে ভাই তুমি কি দেখাবা, বুড়া কাকু তো আগে তোরই দেখাইতেছে।
আরে মির্জামুল ভাই, রাগ সাক করো না, আমরা হইতে পারি একটু নুব, কিন্তু এত খারাপ দেখেনি তাও না।
ওই জন্যই তো ম্যাচটা দেওয়ার লগে লগে গেটে না আমার গ্র্যান্ড মাস্টার তোরা হিরো নামাই দেয়।
ওটা গেরিনার গোষ্ঠীগত স্বভাব, গেরিনায় নিজের ই বাঁচাবার জন্য তোমাদেরকে গ্র্যান্ড মাস্টার তোকে হিরোইকে নামাই দেয়, কারণ তোমার গ্র্যান্ড মাস্টারে যদি কেউ বালা র্যাঙ্ক বিবেচ দেওয়া লাগবো, আর গেরিনা ভিখারি হয়ে গেছে, এত বিবেচ নাই তো।
হুমুন্দি কয় গিরা।
তো যাই হোক মির্জামুল ভাই, দেখো বুড়া চাচু আমার কই নামাই দিছে, আমি আনি তোর নাম কেউ করে কষ্ট মষ্ট করে ফাল দিয়ে নামলাম। বুড়া কাকু তুমি কোন দিকে আছো? দাঁড়াও আমি আইতাছি, তোমার আমার প্রেশার দেখার নাকবো।
আরে না রেজাউল ভাই, বুড়া কাকু মনে হয়েছে হিজে বিয়ে করে মেসের তোর বাড়াই গেছে গা।
তে গুট মারছে আমার আইডি হিরোইক ই হিরোইক তো হ্যাঙ্কার ডায়মন্ডে নামাই দিব। তো মির্জামুল ভাই তুমি আমার পাশা পাশা হয়, এখন আমি গাড়ি দিয়ে বিমা শক্তির দিকে যাব। তো আও আমি গাড়ির সামনে দেখতে যাচ্ছি, ওই গাড়িটা জিপ গাড়িটা নিয়ে বেরিয়ে যাব। তো তোমরা কে কোথায় আসো তাড়াতাড়ি আসো, এই যে জিপ গাড়ি আমার সামনে পড়ছে। তো গাইস এখন আমরা জিপ গাড়ি নিয়ে বেরিয়ে যাব বিমা শক্তির দিকে। তো বিমা শক্তি আমাদের পুরনো একটা স্মৃতি, তো এই স্মৃতির দিকে আমরা চলে যাব।
আরে জামুল ভাই, এই মনে মনে গুনগুনায় গুনগুনায় কি গান কও, আঙ্গুরে একটু শোনো, আমরা শুনি।
আরে গান তো কই নে, তাও মনে হয় কই একটা শুনো। তুমি এক কেজি ভালোবাসা দাও, আমি দুই কেজি বাগুন দিব।
এটা কি কোনো গান হইলো?
আর আর কইও না, আমাদের ওখানে সন্ধ্যাবেলা ম্যাচ খেলতে বসছিলাম না, সেখানে পোলা মানে বসে বসে এই গানগুলো গাচ্ছিল, ওই সেইগুলো আর কি একটু মুখস্থ করছিলাম। ও বুড়া চাচু কই দিকে যাও, কই দিকে যাও, এদিকে আসো, এদিকে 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 যাও না যেও না যাও না, আও আও আও। ইসি বুড়া চাচু গেল গিয়া।
আরে কারে ডাকতেছে বুড়া চাষু পড়ছে হিজে টালে।
এই বুড়া শাশুর পুতলে পই রে আমার বুড়া শাশু জীবনটাই শেষ, তেনা তেনা বানায় ছাড়বো। ও কাকু আও আও, এই যে কাকু সামনে পড়ে গেছে, তাও আইতাছে না, কি করি। এদিকে প্লেয়ার সব মরে গেছে গা, বুড়া কাকু পড়ে আছে হিজের তলে।
মেসিরা আজকে নিশ্চয় গেরি না গেছে পৃথিবীর ভিতরে সেরা মেসি হবো।
আয়ো আয়ো তুমি করে একটা জিনিস দেখাই আয়ো। এখন দেখো আলা আমি জিপ গাড়িতে চলবো, জিপ গাড়ি পাশা দিয়ে বাতি জ্বলবো। আয়ো আয়ো আয়ো, ওই সামনে জিপ গাড়ি আছে, আয়ো। ও চাচু দাঁড়াও দাঁড়াও। এই চাচু তো খালি বালা খেলতে পারে না, চাচু তো বালা চুরি করতেও পারে। আমার সামনে তুমি কি সুন্দর করে টোকেনটা চুরি করে নিয়ে গেল গা।
তাই তো চাষু যে বিয়ে করছে ওরা তো মানুষের বউ চুরি করে এনে বিয়ে করছে।
তাই তো কই চাচু এত বালা খেলে কি করে, চুরি কই রে আগে তো নেই, মানে মডেলে মডেলে দেখা শুরু করছে কিভাবে চুরি করা লাগে, কিভাবে র্যান্ডম ম্যাচ খেলা লাগে। ও কিত্তা জোরে ফাল মারছে গো, পড়াইতি দুম গেছাল গা। তো গাইস আজ পর্যন্ত এই পর্যন্তই ছিল। আপনারা কেমন দেখলেন ভিডিওটা কমেন্টে বলে যাবেন। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। এরকম এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো ধন্যবাদ সবাইকে। এরই মধ্যে আজকে আমরা সবাই বিদায় নিচ্ছি আপনাদের থেকে। এই যে দেখেন আমার বাতি জ্বলা গাড়ি, তো গাড়ি দেখে আমার ডর লেগে গেছে গা, এখন আমি নেমে গেলাম গা।